সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মধ্যে কেমন ভয় ছিল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহান শাসন করেছেন, ওই খলিফাতুল মুসলিমিন মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গভীর রজনীতে তিনি বাইতুল মালের হিসাব নিকাশ করছেন। কেমন রাষ্ট্রনায়ক, বাইতুল মালের হিসাব নিকাশ করার জন্য একজন অ্যাকাউন্টারও নাই, নিজেই তার কোষাগারের, রাষ্ট্রীয় কোষাগারের হিসাব নিকাশ করছেন। গভীর রজনীতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে একটা ল্যাম্প, একটা মোমবাতি, একটা বাতি জ্বালিয়ে তিনি হিসাব নিকাশ করছেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছে এসে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে যখন সালাম দিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো আলী, গভীর রজনীতে এলাকার সকল মানুষ ঘুমিয়ে গেছে, পশু পাখিরাও ঘুমিয়ে গেছে, তুমি না ঘুমিয়ে এমন রজনীতে আমার কাছে কেন আসলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের জবাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন, দিনের বেলায় আপনি রাষ্ট্রের কাজে, মুসলমানের জনগণদের কাজে আপনি ব্যস্ত থাকেন, আপনার সাথে সাক্ষাৎ করতে পারি না। ভাবলাম গভীর রজনীতে আপনার সাথে একটু সাক্ষাৎ করি, কিন্তু এখনো তো এসে দেখি আপনি ব্যস্ত আছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো আলী, তুমি কি জন্য সাক্ষাৎ করতে এসেছো? বলো দেখি, তুমি যে বিষয়ে আমার সাথে সাক্ষাৎ করতে এসেছো সেই বিষয়টা তোমার ব্যক্তিগত, পারিবারিক নাকি রাষ্ট্রীয় কোনো বিষয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা রাষ্ট্রীয় জনগণের কোনো বিষয় নয়, এটা আমি আমার ব্যক্তিগত বিষয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন যে আলী তার ব্যক্তিগত কাজে আমার কাছে এসেছে, রাষ্ট্রীয় কোনো বিষয়ে আমার কাছে আসে নাই, সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যে বাতিটা জ্বলছিল এই বাতিটার সাথে সাথে বন্ধ করে দিলেন। আচ্ছা, রাত্রে যদি আমাদের ঘরে কোনো মেহমান আসে, আমরা কি আমাদের ঘরের বাতিটা, আমাদের ঘরের লাইটটা বন্ধ করে দিব, নাকি বিদ্যুৎ যদি নাও থাকে তাহলে মোমবাতি একটা দোকান থেকে নিয়ে এসে জ্বালাবো? বলেন তো।
লাইটের ব্যবস্থা করব, ঠিক কি না? আমাদের ঘরে যদি মেহমান আসে রাত্রিবেলায়, লাইটের ব্যবস্থা না থাকলেও যে কোনোভাবে আমরা ব্যবস্থা করব। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে মেহমান এসেছেন। কেমন মেহমান? আমার আপনার মতো মেহমান? কেমন মেহমান? হযরত আলী, যিনি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের যে সর্দার হবে তাদের নাম কি যেন? হাসান হুসাইন, তাদের বাবা। সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি নারীদের সর্দার হিসাবে ঘোষণা করেছেন কাকে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তার স্বামী। এমন মেহমান ঘরে এসেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘরে, কিন্তু যখন শুনলেন যে তিনি তার ব্যক্তিগত বিষয়ে এসেছেন, সাথে সাথে তার ঘরের আলোটা, ঘরের বাতিটা তিনি নিভিয়ে দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে বাতিটা বন্ধ করে দিলেন, সাথে সাথে হযরতে আলী প্রশ্ন করে বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি কি আমার উপরে কোনো বিষয়ে রাগ করেছেন যে আমাকে আসতে দেখে আপনি আপনার ঘরের বাতিটা বন্ধ করে দিলেন? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, না না ওগো আলী, তুমি ভুল বুঝো না, আমি তোমাকে আসতে দেখে তোমার আগমনে আমি অসন্তুষ্ট হই নাই, আমি তো বাতিটা বন্ধ করে দিয়েছি। এই বাতিটা তো আমার ব্যক্তিগত বাতি না, এই বাতিটা তো জনগণের, সাধারণ জনগণের টাকা দিয়া কেনা বাতি। আর এই বাতির মধ্যে যে তেল আছে, এই তেলটা আমার ব্যক্তিগত তেল না, এই তেলটা হলো সাধারণ জনগণের টাকা দিয়ে কেনা তেল। এই জনগণের কেনা টাকা, জনগণের কেনা তেল দিয়া যে বাতি জ্বালিয়েছি, এই বাতির সামনে নিয়ে যদি আমি তোমার সাথে পরামর্শ করি, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব? কতটা ভয়! একটা বাতি জ্বলছে, বাতির মধ্যে আর কতটুকুই তেল পুড়বে। তারপরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু জনগণের বাতি, জনগণের টাকা দিয়া কেনা বাতি, জনগণের টাকা দিয়া কেনা তেল, এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাতিটা আর জ্বালিয়ে রাখলেন না, সাথে সাথে বন্ধ করে দিলেন। এটা কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার। কেমন ভয় ছিল সাহাবায়ে কেরামের মধ্যে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ একটা বাতি ব্যক্তিগত কাজে ব্যবহার করেন নাই, একমাত্র আল্লাহ তাআলার ভয়ের কারণে। আমরা মুসলমান, আমরা মনে হয় ওই আলী আর উমরের থেকে আল্লাহ তাআলাকে বেশি ভয় করি। কি বলেন? আমরা ওই উমরের থেকে আল্লাহ তাআলাকে বেশি ভয় করি, বেশি ভয় করি। আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে কি নাই? আছে। উমরের থেকে বেশি আছে? নাই। এই জন্য আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় নিয়ে আসার দরকার আছে কি নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত ঈমানদারদের যে পাঁচটা গুণ উল্লেখ করেছেন, এক নম্বর গুণের নাম হলো আল্লাহ তাআলার ভয়। এক নম্বর গুণ কি? আল্লাহ তাআলার ভয়। আমরা আমাদের সামনে যদি কোনো পুলিশ, কোনো প্রশাসনিক বাহিনী যদি দাঁড়িয়ে থাকে, তাহলে আমরা তাদের সামনে চুরি করতে পারবো? রাষ্ট্রবিরোধী কোনো কাজ করতে পারবো? কেন? ও পুলিশকে আমরা ভয় পাই, প্রশাসনকে আমরা ভয় পাই। তো আমরা আল্লাহ তাআলাকে কেমন ভয় পাই? আল্লাহ তাআলাকে যদি ভয় করতাম তাহলে নামাজ ছাড়তে পারতাম। এখানে অনেক মানুষ বসা আছেন, যদি আমি হাত তুলতে বলি যে আচ্ছা আপনারা তো কোরআনের মাহফিলে এসেছেন, বলেন তো দেখি কারা কারা ফজরের নামাজটা পড়ে এসেছেন? আশা করি 50% হাতও উঠবে না। হাত তুলতে বলি নাই, কারণ অনেক ভাই হাত তুলতে পারবেন না, তারা তো লজ্জিত হয়ে যাবেন, কাউকে অসম্মান করব না। এই জন্য আমাদের মধ্যে প্রকৃত ভয় নাই, এই জন্যই আমরা অনেকেই আছি যারা ফজরের নামাজটা পড়ে আসতে পারি নাই। আল্লাহ তাআলার ভয় যদি আমার আপনার মধ্যে থাকতো, তাহলে আমি আপনি তো ফজরের নামাজটা ছাড়তে পারতাম না। আল্লাহ তাআলার ভয় আমার আপনার মধ্যে যদি থাকতো, অনেক যুবক আছে যাদের মুখে দাড়ি নাই, যারা শুক্রবারের সপ্তাহে একদিন নামাজ পড়তে যায়, শুক্রবারের নামাজ, কিন্তু নামাজের আগ দিয়ে কিভাবে যায় যে নামাজ পড়তে যাব সপ্তাহে একদিন, চেহারাটা খুব একটা ভালো দেখাচ্ছে না, দাড়িগুলো একটু বড় হয়ে গেছে, যাই ক্লিন শেভ করে আসি। আছে কি নাই? অনেক মানুষ আছে না আমাদের সমাজে যারা প্রথম কাতারে বসে, যারা মুসল্লিদের কাঁধ ডেঙায় একেবারে প্রথম কাতারে যায়, কিভাবে আসে দেখবেন মাত্র ক্লিন শেভ করে এসেছে।
এগুলো মুমিন, এগুলো ঈমানের পরিচয় বহন করে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এক নম্বর যে গুণের কথা বলেছেন সেটা হলো আল্লাহ তাআলার ভয়। এই ভয় যদি আমার আপনার মধ্যে থাকে, আল্লাহ বলেন তাহলে সে প্রকৃত ঈমানদার। আল্লাহ তাআলার ভয় এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, অনেক গুরুত্বপূর্ণ জিনিস। ছোট্ট একটু ভয়, আল্লাহ তাআলাকে সামান্য একটু ভয়, এটাও আমার আপনার জন্য পরকালের নাজাতের উসিলা হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা ফিমান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী জাতিদের মধ্যে একজন মানুষ ছিল, যে ব্যক্তি তার মৃত্যুর আগে তার সন্তানদেরকে ওসিয়ত করে গেছে। মরার আগে মানুষ মানুষকে ওসিয়ত করে, কেমন উপদেশ করে? মরার আগে যে উপদেশগুলো করে সেগুলোকে বলা হয় ওসিয়ত। তো ওই ব্যক্তি তার সন্তানদেরকে, কোনো কিচ্ছা কাহিনী বলছি না, সহিহ বুখারীর হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। ওই ব্যক্তি তার সন্তানদেরকে ওসিয়ত করে বলেছিল যে আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর আমার লাশটাকে তোমরা একেবারে পুড়ায় ছাই করে ফেলবা। পুড়িয়ে ছাই করে একবার প্রচণ্ড ঝড়ের দিনে তোমরা বাতাসের মধ্যে আমার এই ছাইটুকু তোমরা উড়িয়ে দিবা। এটা কেন করেছিল? সে সারা জীবন যে আমল করেছিল, এ আমলের মধ্যে এমন কোনো ভালো আমল ছিল না যে সেই ভালো আমলের উপরে আস্থা রেখে সে নিজের উপরে এতটুকু আস্থা রাখবে যে আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আমাকে জান্নাত দিবেন, এমন কোনো ভালো আমল ছিল না। এই জন্য সে তার সন্তানদেরকে ওসিয়ত করে গেছে যে আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমার লাশটাকে পুড়িয়ে ছাই করে দিয়ে তোমরা প্রচণ্ড ঝড়ের দিনে বাতাসের মধ্যে তোমরা আমার লাশের ছাইটুকু উড়িয়ে দিবা। তো এই ব্যক্তি মারা যাওয়ার পর তার সন্তানরা তার পিতার শেষ ওসিয়ত, শেষ উপদেশ, সবাই তো চায় যে অন্তিম মুহূর্তে বাবা মা যে উপদেশগুলো করে সেই উপদেশ মতো চলতে সবাই চায়। তার সন্তানরাও তার শেষ ওসিয়ত রাখার জন্য সে মৃত্যুবরণ করার পর তাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে প্রচণ্ড ঝড়ের দিনে তার ছাইটুকু বাতাসের মধ্যে উড়িয়ে দিয়েছে। এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাকবেন। আল্লাহ তাআলার এই শক্তি নাই, মৃত্যুর পরে আগুন দিয়া পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিয়ে যদি আকাশের মধ্যে, যদি সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়, যদি বাতাসের মধ্যে উড়িয়ে দেওয়া হয়, তাহলে আল্লাহ তাআলার ওই ছাইগুলো একত্রিত করে ওই ব্যক্তিকে জীবিত করার শক্তি আল্লাহ তাআলার আছে কি নাই? এই বিশ্বাস সবাই সবাই রাখেন। আমরা দুনিয়াবি মানুষরা তো মনে করি যে দুনিয়াবি উপকরণ ছাড়া কিছুই হয় না। যারা দুনিয়ার উপকরণের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা দুনিয়ার উপকরণের প্রতি আস্থা রাখে, তারা তো মনে করে যে ইন্টারনেট বন্ধ করে দিলেই 5ই আগস্টে স্বৈরাচার হাসিনা পালাবে না, এমন ধারণা করেছিল, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ ইন্টারনেট সংযোগ থাকলেও যেটা পারেন, ইন্টারনেট সংযোগ না থাকলেও সেটা পারেন কি পারেন না? পলকরা ভেবেছিল ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেমে যাবে, এমন ভেবেছিল, কারণ তাদের নজর তো দুনিয়াবি আসবাবের প্রতি। কিন্তু মুমিনদের নজর তো দুনিয়াবি কোনো আসবাবের প্রতি না, মুমিনের নজর তো একমাত্র কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি। আমেরিকা ভেবেছিল দীর্ঘ 20 বছর আফগানিস্তানের উপরে আক্রমণ চালিয়ে তাদেরকে থামিয়ে দিবে, তাদেরকে দমিয়ে দিবে। কারণ কি? দুনিয়াবি সুপার পাওয়ার, দুনিয়াবি যত প্রকার অস্ত্র সব তাদের কাছে আছে। তারা ভেবেছিল আফগানিস্তানকে দমিয়ে দিবে, কিন্তু আফগানের মুজাহিদদের তো তাদের দৃষ্টি তো দুনিয়াবি আসবাবের প্রতি না, তাদের দৃষ্টি তো AK-47 সহ আধুনিক যন্ত্রপাতির প্রতি না, তাদের দৃষ্টি একমাত্র কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি। এই জন্য দীর্ঘ 20 বছর মার খাওয়ার পর আল্লাহ তাআলা তাদেরকে স্বাধীনতা দিয়েছেন কি দেন নাই? অবশ্যই দিয়েছেন। ও মুমিন মুসলমান, এই ঘটনার মাধ্যমে আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, ইন্ডিয়া আজ ভেবেছে তারা ইন্ডিয়ার মধ্যে মসজিদগুলো ভেঙে মন্দির বানিয়ে মুসলমানদেরকে দমিয়ে দিবে। ইন্ডিয়া ভেবেছে ইন্ডিয়াতে মুসলমানরা গরুর গোশত খাওয়ার কারণে তাদেরকে জবাই করে তাদের রক্ত নিয়ে হোলি খেলে তারা মুসলমানদেরকে দমিয়ে দিবে, এটা ভেবেছে। কিন্তু আমরা মুমিন তো, আমাদের দৃষ্টি তো আল্লাহ তাআলার দিকে। আমরা যদি প্রকৃত অর্থে আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, প্রকৃত অর্থে যদি ইমানদার হতে পারি, তাহলে ইনশাআল্লাহ দিল্লিতেও কালিমার পতাকা আমরা উড়াতে অচিরে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস আছে সকলের মধ্যে? ইন্ডিয়ার মধ্যে কালিমার পতাকা উড়াতে পারবো এই বিশ্বাস আছে? এই জন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল হিন্দের সুসংবাদ দিয়ে গেছেন। আশা করি তার ভূমিকা শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। অচিরেই গজওয়াতুল হিন্দ শুরু হবে, আর গজওয়াতুল হিন্দের মাধ্যমেই হিন্দুস্তানে ইনশাআল্লাহ কালিমার পতাকা উড়বে। যে কথা বলছিলাম, আমরা মুমিন, আমাদের দৃষ্টি, আমাদের আকীদা, বিশ্বাস, আমাদের আস্থা দুনিয়াবি কোনো আসবাবের দিকে না। আমাদের আস্থা তো একমাত্র কার উপরে? আল্লাহ তাআলার উপরে।
একমাত্র আস্থা আল্লাহ তাআলার উপরে। যে কথা বলছিলাম সহিহ বুখারীর হাদিস, ওই ব্যক্তি তার সন্তানদেরকে ওসিয়ত করেছিল যে আমি মারা যাওয়ার পর আমার লাশটা পুড়িয়ে ছাই বানিয়ে তোমরা আকাশের মধ্যে, তোমরা বাতাসের মধ্যে উড়িয়ে দিবি। তো আল্লাহ রব্বুল আলামিন তাকে ছাইয়ের মধ্যে উড়িয়ে দেওয়ার পরে জমিনকে উপদেশ দিলেন, যে সমস্ত জায়গায় ছাইগুলো পড়েছিল উপদেশ দিলেন যে সব ছাইগুলো জমা করো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে উপস্থিত করবেন, উপস্থিত করে বলবেন যে কি ব্যাপার, তুমি এমন কাজ কেন করেছিলা? তুমি এমন কাজ কেন করেছিলা? তোমার ছাইগুলো, তোমার লাশটা পুড়িয়ে ছাই বানিয়ে বাতাসের মধ্যে উড়িয়ে দেওয়ার ওসিয়ত কেন করেছিলা? ওই ব্যক্তি সেদিন উত্তর দিয়ে বলবে, আল্লাহ মাখাফাতাক, ওগো আল্লাহ, আমি এই উপদেশ দিয়েছিলাম তোমার ভয়ে, কারণ আমি জিন্দেগিতে এমন কোনো আমল করি নাই যে আমলের প্রতি আমি আস্থা রেখে, যে আমলের প্রতি আমি নির্ভর করে তোমার উপরে আস্থা রাখবো যে তুমি ওই আমলের কারণে আমাকে জান্নাত দিবা, এমন কোনো আমল আমি করি নাই। ওগো আল্লাহ, জীবনের অন্তিম মুহূর্তে আমি যখন বুঝেছি তোমার সামনে হিসাব নিকাশ দিতে হবে, তোমার সামনে দাঁড়াইতে হবে, ওই সময় আমি ভয়ে, তোমার ভয়ে এই কাজটা আমি করেছি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার এই উত্তর যখন শুনবেন যে সে আল্লাহর ভয়ে সে এই কাজটা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে যা, এতটুকু ভয়ের কারণে আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয় অন্তরে ধারণ করা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে এই ভয়ের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার ভয় নিজেদের মধ্যে ধারণ করে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা।